বাঘের বাচ্চা মঞ্চে আসছে, স্লোগানে স্লোগানে মুখরিত হবে এই বাংলা। 2026 তৃণমূলের নয়, 2026 শুভেন্দু অধিকারী নয়, Indian secular front.
Naushad Siddiqui সাহেব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, देखो देखो कौन आया, देखो देखो कौन आया, अरे देखो देखो कौन आया,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। शेर आया, शेर आया। शेर आया, शेर आया। शेर आया, शेर आया।
देखो देखो कौन आया।
शेर आया, शेर आया।
বাংলার বিকল্প আইএসএফ দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
अरे देखो देखो कौन आया,
शेर आया, शेर आया।
देखो देखो कौन आया,
शेर आया, शेर आया।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের চেয়ারম্যান সাহেব জিন্দাবাদ, আমাদের চেয়ারম্যান সাহেব জিন্দাবাদ, Pirjada Naushad saddiqi সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রহিমাদি, আপনাকে বলছি, আপনার কাছে নিশ্চয়ই খবর আছে আজকে সভা হচ্ছে। আরে রহিমা মন্ডল এমএলএ দেগঙ্গার, আপনাকে বলছি। আচ্ছা, সভাটা তো হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল 2025 কেন্দ্রের বিজেপি সরকারকে প্রত্যাহার করতে হবে। আপনার দিদির মমতা বন্দ্যোপাধ্যায়ের এত গা জ্বলছে কেন বুঝতে পারছি না। তা আপনার দিদিকে বলুন, আপনার দিদি গতকালকে বলেছেন, শুনে রাখ, হিসাব চাইছে, হিসাব আপনাকে দিতে হবে। হিসাব যতক্ষণ না দেবে এই দেগঙ্গার মানুষ রাজপথ জুড়ে আন্দোলন করবে। দেখি মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কত ক্ষমতা আছে, কত বড় জেল আছে। আমরা এক বুক রক্ত দেব, দেগঙ্গার মান সম্মান, দেগঙ্গার আত্মমর্যাদাকে পুনরুদ্ধার আমাদেরকে করতে হবে। আপনি তো বলেছিলেন দেগঙ্গার মানুষকে কেন তাদেরকে ছুটে যেতে হবে বারাসাতের হসপিটালে, দেগঙ্গার মানুষকে একটা এক্সরে করতে কেন বারাসাতে ছুটে যেতে হবে, কেন আরজি করে ছুটে যেতে হবে, কেন নীলরতনে ছুটে যেতে হবে? আপনি তো প্রতিশ্রুতি দিয়েছিলেন দেগঙ্গায় হাসপাতাল তৈরি করবেন, দেগঙ্গার মানুষকে আপনি বারাসাতে কলকাতায় যেতে দেবেন না। 11 সালের পর 14 বছর কেটে গেল। রহিমাদি, আপনারা নিজেদের মধ্যে মারামারি করছেন, আপনার দাদারা চাল চোর ডাল চোরে জেল খাটছে, হিসাব আপনাকে দিতে হবে। দেগঙ্গায় হসপিটাল কেন তৈরি হলো না নতুন করে, দেগঙ্গায় এক্স রে মেশিন বসলো না কেন, দেগঙ্গার আমার মায়েদের প্রসবের যন্ত্রণা নিয়ে বারাসাতে কলকাতায় কেন ছুটে যেতে হবে? এই উত্তর তো আপনাকে দিতে হবে। আপনি ভেবেছেন যে আমার দিদি আছে, 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার 2000 টাকা করে দেবে, 2500 টাকা করে দেবেন। আপনার দিদি বুঝে গেছেন আমার তিলোত্তমা বোনকে যারা হত্যা করেছে, আমার এই বাংলার মায়েরা তারা বুঝতে পেরেছে, বাংলার 1000 টাকা দিয়ে 500 টাকা দিয়ে আমার মায়েদের ইজ্জত কেনা যাবে না, আমার বোনের ইজ্জতকে কেনা যাবে না। আমরা দেখলাম তিলোত্তমার আমার বোনের যখন 14টা 113টা কামড়, আমার বোনকে যখন হত্যা করা হলো একটা সরকারি জায়গায়, তোমার পুলিশ, তোমার সমস্ত কিছু, তোমার নিরাপত্তা, আপনি বিচার দিতে পারলেন না, আপনি ইনসাফ দিতে পারলেন না। আমরা কি দেখলাম, আমার বোনটা যখন ওখানে ধর্ষিতা হলো, আপনি তখন তার সমস্ত ধর্ষণের যা নমুনা আপনি লোপাট করতে শুরু করলেন। আর এই রাজ্যের মানুষের কোটি কোটি টাকা দিয়ে আপনি লয়ার পুষলেন, কপিল সিব্বালদের নিয়ে গিয়ে যারা দোষী, যারা ধর্ষক তাদেরকে আড়াল করার চেষ্টা করলে। এই বাংলার মায়েরা রাত জেগেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি 1000 টাকা দিয়ে আমার মধ্যে মায়ের অধিকারকে কিনে নিতে পারেননি। রাতে জেগে বুঝিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, 2026-এ আমার মায়েরা রাতে জেগে বুথ পাহারা দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যদি ভেবে থাকেন আপনি ভোট লুট করবেন, আমার মায়েদেরকে 2000 টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না। এই কথাটা আপনাকে আর একবার স্মরণ করে দিতে চাই যে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার চমকে দমকে ভয় ভূত দেখিয়ে আপনি আমাদের অধিকারকে লুণ্ঠিত করতে পারবেন না। আর কিছুক্ষণের মধ্যেই বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে যে লড়াই আন্দোলনটা করছে গরিব মানুষের অধিকার পাওয়ার জন্য, আজকে দেগঙ্গার যারা আমার ভাইরা এসেছেন, আপনাদের কাজ হবে প্রত্যেকটা বুথে বুথে গিয়ে লড়াইকে সংগঠিত করতে হবে, লড়াইকে সংগঠিত করতে হবে, পরিকল্পনা করতে হবে, বুথ তৈরি করতে হবে। বুথ তৈরির মধ্য দিয়ে আগামী 26-এর নির্বাচনে দেগঙ্গাতে থেকে বিজেপি আর তৃণমূলের যে অশুভ জোট, অশুভ আতাতকে আমাদের পরাজিত করতে হবে। দেগঙ্গার মান সম্মানকে আবার পুনরুদ্ধার করতে হবে। দেগঙ্গার আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকারকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে। এই দাবি নিয়েই আমাদেরকে রাস্তায় নামতে হবে, আমাদেরকে কাজ করতে হবে। আজকে দেগঙ্গায় যে আন্দোলনের সূচনা হলো, আমরা এটা পঞ্চায়েতে নিয়ে যেতে চাই, বুথে নিয়ে যেতে চাই, বুথকে সংগঠিত করতে চাই। আবার আন্দোলনে মুখরিত হবে দেগঙ্গা। এই চোর তৃণমূলকে আমাদের যে কোনো মূল্যে দেগঙ্গা ছাড়া করতে হবে, কারণ পঞ্চায়েতের অধিকারটা পর্যন্ত এই বিজেপি লুট করলো। হিসাব নিতে হবেন না, নাকি চুপচাপ বসে থাকবেন? চুপচাপ বসে থাকার জায়গা নেই। 2026-এর লড়াইটা আমাদের বাঁচার লড়াই, আমাদের অধিকারের লড়াই, অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায় মাদ্রাসা তৈরি করে কথা বলেছিলেন 10,000 মাদ্রাসা কটা দেগঙ্গায় তৈরি হয়েছে আপনি করতে পারেননি। আপনি শুধু মুসলমানদের বিজেপির ভয় দেখিয়ে, এনআরসির ভয় দেখিয়ে ভোটগুলোকে নিয়েছেন। 2026 আর হবে না। তাই এই এলাকার মানুষের কাছে
মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কিন্তু বাস্তব পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বুকে যে কোনো বিষয় নিয়ে যে চর্চা, যে সমালোচনা, যে ঝড় উঠেছে, মনে হচ্ছে কালবৈশাখী ঝড় সব তছনছ করে নিয়ে যাবে। যেই তার প্রতিবাদ, তাকে রুখে দেওয়ার জন্য দায়িত্ব আমাদের, সেই দায়িত্ব কাঁধে নিতে হবে। তার জন্য প্ল্যাটফর্ম তুলে দিয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব। আজকে ওয়াকফ বিল নিয়ে যে কর্মকাণ্ড চলছে সারা বাংলা তথা সারা ভারতবর্ষের বুকে, আজকে কেরলে যান, কর্ণাটকে যান, সমস্ত তারা যেমন দেবত্ব সম্পদ আছে, ওয়াকফ সম্পদ আছে, সেখানে তাদের সরকার প্রতিবাদ করছে, সুপ্রিম কোর্টে যাচ্ছে, তারা মামলা করছে। আজকে পশ্চিমবঙ্গের বুকে যে সরকার আছে, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একটা নির্দিষ্ট ধর্মকে টার্গেট করা হচ্ছে। সেই নির্দিষ্ট ধর্মকে টার্গেট করে তাদেরকে হাতিয়ার বানিয়ে নানাভাবে নৃশংস অত্যাচার চালানো হচ্ছে। কিন্তু বাংলার বুকে প্রশাসনের সামনে, বাংলার অভিভাবিকা মাননীয়ার সামনেই একটা সূচ পড়লেই তৎক্ষণাৎ সেটা বিচার হয়, পুলিশ প্রশাসনের কাছে চলে যায়। কিন্তু চারিদিকে যে নির্যাতন হইচই হচ্ছে, একটা নির্দিষ্ট সম্প্রদায় মানুষের উপর, মসজিদ মাদ্রাসার উপর হামলা চলছে, কিন্তু এখানে পশ্চিমবঙ্গে চুপ। এখানে প্রশ্ন আছে, আপনাদের কাছে এই প্রশ্নটা রয়ে গেল, তাহলে কি মাননীয়াও একই সঙ্গের সঙ্গ, মাননীয়াও কি তাদের সঙ্গে রয়েছে? এটা বড় প্রশ্ন। এই প্রশ্নের জবাব দিতে হবে আপনার 26-এ, নইলে মাথার যতটুকু ছাদ আছে ততটুকু ছাদে উড়ে যাবে। আজকে তিনি বলছেন বাংলায় আন্দোলন করা যাবে না। এক সময় তো তিনি দুধের গাই বলে উদাহরণ দিয়েছিলেন সেই নির্দিষ্ট সম্প্রদায়কে। তাহলে সেই দুধের গায়ে যখন বলছেন আপনি তাদের নিয়ে ভাবছেন, তাহলে আজকের ভাবনা আপনার কোথায় গেল? আজকে যখন 26-এর সময় আসবে, আপনার আমার জবাব দিতে হবে যে ভোটটাই আপনি দিল্লি গিয়ে নেন, 2026 ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে শক্ত করে এই কালোবাজারি কাশ্মীরে পহেলগাঁও হত্যাকাণ্ড এবং 26,000 দুর্নীতি এবং যে ওয়াকফ সম্পদ আবার ফিরিয়ে আনতে এবং এই জঙ্গি হামলা মুক্ত করতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্য 26-এ জবাব দিতে হবে।
মাননীয়া বারবারই এই কথাটা বলছেন, তাহলে তিনি কাদের সঙ্গে আছেন? এটাও বড় চিন্তার, এটাও বড় প্রশ্নের। আজকে সত্যি তিনি যদি সমস্ত মানুষের হয়ে কথা বলেন, তাহলে সর্বপ্রথম ওয়াকফ বোর্ড নিয়ে যে প্রথম সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন তিনি আর কেউ নয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব। আজ এতদিন হয়ে গেল, মাননীয়ার এই দেগঙ্গা থেকে দাবি রাখছি, আপনি সত্যি যদি সেই সমস্ত সম্প্রদায়কে ভালোবাসেন তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুন। এই দুটি দাবি রাখলাম, এক হচ্ছে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুন, দুই বিধানসভার ভেতরে আমি আছি আমি আছি বললে হবে না। কোন স্কুলে পরীক্ষা দিতে গেলেও তাতে কিছু লিখতে হয়, না হলে মাস্টারমশাই নাম্বার দেয় না। ভাইয়ের কাছ থেকে জমি নিতে গেলেও তাকে দলিল রাখতে হয়, না হলে সেই জমি তার হয় না, ভবিষ্যতে বলতে পারে জমিটা আমার। তাই বিধানসভায় আপনি এটাকে পাশ করুন, পশ্চিমবঙ্গের বুকে এই ওয়াকফ নামক যে সম্পত্তি দুর্নীতি হবে না, কিংবা যে ওয়াকফ বিল আমি বাতিল করছি, এই রেজুলেশন করে আপনি পাশ করুন বিধানসভায়, তবে বুঝবো আপনি মানুষের জন্য আছেন, মানুষের কথা ভাবেন। আপনি সত্যি দুধের গায়ে ভাবেন না, আপনি মানুষ হিসাবে ভাবেন। কিন্তু আপনি দাঙ্গা লাগানোর চক্রান্ত করে এই সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন, সম্প্রীতির বিভেদটাকে ভুলে। তিনি কোথাও জগন্নাথ মন্দির, কোথাও কখনো মসজিদ, কখনো গির্জা, নানা রকম, কখনো ঘন্টা, কখনো নানান রকম ফয়দা এটে আপনি করছেন বাংলার বুকে সম্প্রীতিকে নষ্ট। আজকে পুলিশ প্রশাসনের সামনেই বড় বড় ঘটনা ঘটছে, সে ঘটনাকেও তারা পাত্তা দিচ্ছে না, তাদেরকে কোনো দাবি রাখছে না। আজকে যে বর্তমান কেন্দ্র সরকার চলছে, তারা খাদ্য, বাসস্থান, মানুষের জন্য শিক্ষা, স্বাস্থ্য নিয়ে ভাবার তো দূরের কথা, তারা নির্দিষ্ট স্টেজে উঠলেই রাস্তাঘাটে মাঠে ঘাটে একটা সম্প্রদায়কে টার্গেট করে শুধু মুসলিম মুসলিম করে বেড়াচ্ছে। তাদের মুখে উন্নয়নের কথা নেই, তাদের মুখে স্বাস্থ্যের কথা নেই, তাদের মুখে শিক্ষার কথা নেই। ভাবতে হবে, সেই ছোঁয়া বাংলার বুকে এসে গেছে। আপনি ফিরে দেখুন বাঁকুড়ার দিকে, বাঁকুড়া বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ বলছে, কিছুদিন আগেই তিনি বলেছেন, বড় বড় করে গদি মিডিয়াগুলোতে সুন্দর করে দেখিয়েছে, কিন্তু মাননীয়া কোনো পদক্ষেপ নিচ্ছে না। আবারও প্রশ্ন চিহ্ন থেকে গেল 2026-এর জন্য, তাহলে কি বাংলার মাননীয়া কি একই হাতের সঙ্গে জড়িয়ে আছেন? আমাদের কর্ণধার অনেকবার আগে বলেছেন, এপিট পয়সার এপিট আর ওপিট। সৌমিত্র খাঁ তখন বলছে ওখানে কোন মুসলিমকে ঘর ভাড়া দেবে না, তাদের কাছে জমি বিক্রি করবে না। তার পাশের বিধায়ক অমরনাথ শখ তিনি বলছেন, বাংলা থেকে, পশ্চিম বাংলা থেকে মুসলিম হটাও, ভারতবর্ষ বাঁচাও। আজকে পশ্চিম বাংলার যে অবদান, যে সম্প্রদায়কে আঘাত করছে, এখানে শিখ, জৈন, হিন্দু, খ্রিস্টান, মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষের বসবাসের অধিকার রয়েছে। আসলে এরা নামে বিধায়ক হয়েছে, নামে সাংসদ হয়েছে, এরা সংবিধান বোঝে না, সংবিধান পড়ে না, সংবিধানকে মান্যতা দেয় না। তার জন্য পশ্চিমবাংলার বুকে আজকে এই অবস্থা। আর একটা পাগল তো সব সময় ঘুরে বেড়ায়, সব সময় একটা নির্দিষ্ট সম্প্রদায়কে টার্গেট করছে, সে সংবিধানকে মানছে না, গণতন্ত্রকে মানছে না। তাই তো এই সংবিধান, গণতন্ত্র, সুস্থ সমাজ, দেশকে ফিরিয়ে আনতে গেলে, বাংলার বুকে আবার সোনার বাংলা গড়তে হলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্য আগামী 26-এ নওশাদ সিদ্দিকী সাহেবের হাতকে শক্ত করতে হবে।